তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিতি ভালা গলার মালা করলে কি আর হয়, হয় রে, যারে ভালো লাগে আমার, দেখলে তবে চোখে নেশা হয়, আমার চোখে নেশা হয়। পিরিতি ভালা গলার মালা করলে কি আর হয়, হয় রে, যারে ভালো লাগে দেখলে তারে চোখে নেশা হয়, আমার চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। ওরে বাবা, ওরে বাবা, সে যে কত ভালোবাসতো, যার বউ মরে গেছে সেইটি জানে যে বউ মরে আর কি চাল। আপনারা আমার কাছে প্রশ্ন করতে পারেন, কারো বউ মরে গেলে কি কেউ এইরকম করে বেড়ায়? দাদা রে, আমার বউটা মরে গেছে, এই সওয়ালটা ঠিক, সওয়ালটা হচ্ছে ছোট মানুষ। হিন্দু ধর্মে আছে কারো বাবা মা মরে গেলে তারে সাউর ধরে নিতে হয়। আপনারা কি বলেন নাকি? এখন এই ছোট বাচ্চা কি আর পালন করতে পারবে? তাই মা মরে গেছে তাই দুই বাপ বেটা ওই ছড়ি, বউ মরে গেছে তাই শ্রাদ্ধ করবো। সে যে কত ভালোবাসত রে, তার বউ মরে গেছে সেইটি ছাড়া আর কেউ জানে না।
ঠিক ঠিক।
ওরে অজানা স্মৃতি হারাইয়াছি, ও সাথী রে মালা কারলা গিয়া কাহাতি, অজানা কোন স্মৃতি হারাইয়াছি, সাথী রে মালা গিয়া কাহাতি। ওরে বসতাম দুইজন সবুজ ঘাসে, ও সখী রে বুকে রাখো পাহাতি, ওরে বসতাম দুইজন সবুজ ঘাসে, ও সখী রে বুকে রাখো পাহাতি, ফুলের উপর দেশে যাব পরে সখী রে মালা কাহাতি।
চেয়ারম্যান বাবু, আমার বউ মরে গেছে, সবাই একটু আশীর্বাদ করে দেন, আমার একটু সাহায্য করেন। কোন দেশে গেলি উইরা পাখি দিয়া নদী পাখি রে আমার সোনার ময়না পাখি, কোন দেশে গেলি উইরা পাখি। পাখি রে আমার সোনার ময়না পাখি। রাত বেলা হয়ে গেছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে? ওরে বাবা, ও স্যার, ওই ছেমড়ি করছো, তুমি ভালো আছো? এই কারো বউ মরে গেলে কি কেউ ভালো থাক? পাগল, আমি তো ভালা না ভালো লয়া থাইকো, আমি তো ভালা না ভালো লয়া থাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাখিকো, আমি তো ভালা না ভালো লয়া থাইকো, আমি তো ভালা না লয়া থাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাখিকো, আমি তো ভালা না ভালো লয়া থাইকো, আমি তো ভালা না ভালো লয়া থাইকো, আমি তো ভালা না ভালো লয়া থাইকো।